Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা পুরোটাই আনকমন একটা রেসিপি। ফেলে দেওয়া ছানার জল দিয়ে তৈরি করে দেখাবো লাচ্ছি। ছানা তৈরি করার পর যে জলটা আমরা ফেলে দিই, ওই জল দিয়ে তৈরি করে দেখাবো এই লাচ্ছি, যা অসাধারণ সুস্বাদু হয়ে থাকে। এখানে ছানার জল নিয়ে নিয়েছি, ছানাটা ছেঁকে নিয়ে নিয়েছি। এবার একটি গ্লাসে আমি ছানার জল নিয়ে নিলাম। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গুড়। গুড়টা দিয়ে খুব সুন্দরভাবে ছানার জলটার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণও অ্যাড করে দিতে পারেন, তবে আমি এখানে নর্মাল যে লবণটা আছে সেটা অ্যাড করে দিব। লবণ দেওয়ার পর এটাও ছানার জলের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি অ্যাড করে দিলাম লেবুর রস। লেবুর রস দিয়ে খুব সুন্দরভাবে এগুলো একসাথে মিশিয়ে নেব। ছানার জলের এই শরবতটা খেতে অসাধারণ টেস্ট হয়ে থাকে আর এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী হয়ে থাকে। মাত্র এক মিনিটেই তৈরি করা যায় ছানার জলের এই সুন্দর লাচ্ছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।